আপনারা অবগত আছেন, আপনাদের এখানে একটা তাবলীগী জালসার আয়োজন করা হবে। কিন্তু ভাই দুঃখের বিষয়, এই মাহফিলে শ্রোতা রাইখো, কিন্তু দেখেন মেলাতে দেখেন হাজার হাজার নারী, হাজার হাজার পুরুষ আজকে মেলাতে ঘোরাফেরা করেছে। দুঃখের বিষয়, কিন্তু আজকে মুসলমান কোথায় গেছে? আজকে মুসলমান নিচে হয়ে গেছে। মুসলমান আজকে কেন সারা বিশ্বতে কেন নির্যাতিত, সারা বিশ্বতে কেন মুসলমান লাঞ্ছিত, কি জন্যে জানেন? কি জন্যে? মানুষের ইমান দুর্বল হয়ে গেছে, মানুষের ইমান কমজোরি হয়ে গেছে। এই জন্যে গোটা বিশ্বতে, গোটা পৃথিবীতে আজকে মুসলমান লাঞ্ছিত অপরাধী। কেন ভাই? আজকে মানুষ আল্লাহকে ভুলে গেছে, ইসলাম ভুলে গেছে, কোরআন ভুলে গেছে, আল্লাহর সমস্ত বিধান, হুকুম, আহকাম, নিয়ম সব ভুলে গেছে। আজকে মুসলমান শুধু আজকে দুনিয়াবি কাজে ব্যস্ত, দুনিয়া ধন সম্পদ অর্থলিকা পরিবার পরিজনের দিকে আজকে মুসলমান গোটা বিশ্বতে আজকে মানুষ ব্যস্ত। আমরা যদি বলি ঠিক কিনা? ঠিক কিনা ভাই? আজকে গোটা পৃথিবীতে মুসলমান শুধু বলছে আমি কি করলে বাড়ি করব, কি করলে কি করে আমার গাড়ি হবে, কি করে আমার সম্মান বাড়বে, কি করে আমার ইজ্জত বাড়বে, কি করে আজ আমার মান সম্মান বাড়বে। আজকে গোটা বিশ্বতে শুধু মুসলমান শুধু ক্ষমতার জন্যে, মুসলমান শুধু আজকে গোটা বিশ্বে শুধু কি করলে আমার ধন বাড়বে, অর্থলিকা বাড়বে। কিন্তু যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে দুটো হাত দিয়েছেন, দুটা পা দিয়েছেন, দুটো চক্ষু দিয়েছেন, দুটো কান দিয়েছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বডিটা এত সুন্দর করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজালছেন, কিন্তু সে আল্লাহর আমরা ইবাদত করি না, সে আল্লাহর গুণগান করি না। আজকে মানুষ শুধু দুনিয়া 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 না ব্যস্ত। আজকে মানুষ শুধু দুনিয়া না ব্যস্ত। যে আল্লাহ আমাদেরকে রিজিক দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে খাবার দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে টাকা কড়ি দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিয়েছেন, কিন্তু আমরা ক্ষমতার জোরে আমরা আল্লাহকে ভুলে গেছি, ইসলামকে ভুলে গেছি, কোরআনকে ভুলে গেছি, আল্লাহর বিধানকে ভুলে গেছি। আজ শুধু আমরা কি করলে বাড়ি হবে, কি করলে গাড়ি হবে, আজ কি মুসলমান শুধু এদিকে না ব্যস্ত। একটা আপনাদেরকে হাদিস শোনায়। নবীজি বলেছেন, যেই ব্যক্তি দিনে সাতবার জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, যেই ব্যক্তি দিনে সাতবার জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন জাহান্নাম আল্লাহর কাছে দরখাস্ত জানাবেন, জাহান্নাম আল্লাহকে বলবেন, হে আল্লাহ, তোমার উম্মুক বান্দা উম্মুক বান্দি আমার কাছ থেকে পানা চেয়েছে, আমার কাছ থেকে আল্লাহ পানা চেয়েছে, আল্লাহ তুমি তাকে মেহেরবানি করে আল্লাহ তুমি আমার কাছ থেকে বাঁচিয়ে নাও। আর কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে যদি সাতবার জান্নাত চায়, জান্নাত বলে, হে আল্লাহ, আপনার উম্মুক বান্দা উম্মুক বান্দি আমাকে আল্লাহ চেয়েছে, আল্লাহ আপনি মেহেরবানি করে আল্লাহ তুমি আপনি আমাকে জান্নাত দিন। সে দোয়া বলা কি?
একটা দোয়া হয়েছে আল্লাহুম্মা আজরিনি মিনান্নার, আল্লাহুম্মা আজরিনি মিনান্নার। যেই ব্যক্তি দিনে সাতবার পাঠ করতে পারবে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। আর জান্নাত চাওয়া শব্দগুলা কি? জান্নাত চাওয়া দোয়াগুলা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতান ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুন ফিরদাউস। হে আল্লাহ, আপনি আমাকে জান্নাতুন ফিরদাউস দান করেন। যেই ব্যক্তি এমন করে সাতবার দিনে জান্নাত চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন। আপনারা একটা মুখ খুলেন তো, সবাই একটা জিনিসকে বলে সবাই মেনে নিয়েছে। যে কোনো ধর্মের লোক, যে কোনো বর্ণের লোক, যে কোনো ধর্মে, যে কোনো পশু পাখি জীব জন্তু, সবাই একটা জিনিসকে বলে মেনে নিয়েছে। হিন্দু ধর্মে বলুন, ইহুদি বলুন, নাসারা বলুন, বৈদ্য বলুন, খ্রিস্টান বলুন, মুসলিম বলুন, যে কোনো ধর্মের আপনি লোক বলুন না কেন, সবাই একটা জিনিসকে বলে মেনে নিয়েছে। সেই জিনিসটার নাম কি বলুন তো? সেই জিনিসটার নাম হচ্ছে মরণ। ঠিক কি না? মরণকে বলে সবাই মেনে নিয়েছে, মরণকে বলে সবাই মেনে নিয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমরা মেনে নিয়েছি, তার সত্ত্বে আমরা আল্লাহর বিধানকে আমরা মিথ্যা মনে করেছি, আল্লাহর হুকুম কায়েমকে আমরা মিথ্যা মনে করেছি। ধরেন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। ধরেন ইনি জান্নাতি, আমি জান্নাতি, উদাহরণ দিচ্ছি, ধরেন ইনি জান্নাতি, আমি জান্নাতি, উনি জান্নাতি, আমরা জান্নাতীরা এক জায়গাতে বসে আমরা আলোচনা করব, গল্প করব, জান্নাতের আমরা সুখের গল্প করব। হঠাৎ করে হঠাৎ করে একটা জাহান্নামের জাহান্নামের ছবি তাদের সামনে তুলে ধরবে। ওই যে ওই যে ওই যে আমার বোন, ওই যে আমার বোন জাহান্নামে পড়েছে, ওই যে ওই যে আমার ভাই জাহান্নামের আগুনে দাও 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 করে জ্বলছে, ওই যে আমার বন্ধু জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলছে, ওই যে আমার ভাতিজা জাহান্নামের আগুনে দাও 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 করে জ্বলছে। তখন জান্নাতীরা, আমরা জান্নাতীরা জাহান্নামের গেটম্যানের কাছে, জাহান্নামের দারোগার কাছে, সে দারোগার নাম হচ্ছে মালিক। সে দারোগার নাম কি বলুন তো? কথা বলুন ভাই, আপনার কথা বলুন। সে দারোগার নাম কি? মালিক। মালিক ফেরেশতার কাছে আমরা জান্নাতীরা যাব এবং মালিককে বলবো, হে মালিক, কেন কেন আমার ভাই কেন জাহান্নামে এসেছে, কেন আমার বোন কেন জাহান্নামে এসেছে, কেন আমার ভাতিজা জাহান্নামে এসেছে, কি জন্যে? তখন মালিক বলবে, বন্ধুরে আমার, আমরা জান্নাতীরা যখন আমরা যখন জান্নাতীরা যখন আমরা জাহান্নামের গেটম্যানের কাছে যাব, মালিকের কাছে আমরা জান্নাতীরা যাব এবং মালিককে বলবো, মালিক তুমি বলো কেন আমার ভাই কেন জাহান্নামে এসেছে?
আমার বোন কেন জাহান্নামে এসেছে, আমার ভাতিজা কেন জাহান্নামে এসেছে, আমার আমার পরিবারে কেন জাহান্নামে এসেছে? হে মালিক তুমি বলো কেন জাহান্নামে এসেছে, কেন এসেছে, তার আসার কারণটাকে উদ্দেশ্যকে তুমি বলো। মালিক তো মালিক তখন বলবে, ও জান্নাতি আল্লাহর জান্নাতি বান্দারা, আমাকে না জিজ্ঞাসা করে, আমাকে না বলে তুমি চলে যাও জাহান্নামীদের কাছে, সরাসরি তুমি সাক্ষাৎ করো গা। আমরা জান্নাতীরা জাহান্নামীদেরকে যে বলবো, জাহান্নামীদেরকে বলবো, ও আমার ভাই, কেন কেন তুমি জাহান্নামে এসেছো, কি জন্যে জাহান্নামে এসেছো? ও আমার বোন, কেন কেন জাহান্নামে এসেছো? ও আমার বন্ধু, কেন জাহান্নামে এসেছো? বলো বলো বন্ধুরে আমার, আমরা জান্নাতীরা জাহান্নামীদেরকে সওয়াল করব, কেন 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 রে তোমরা জাহান্নামে কেন এসেছো, কেন তোমরা জাহান্নামে এসেছো? তখন বন্ধুরে আমার, জাহান্নামীরা কান্না করে আফসোস করে বলবে, আমরা চারটা কারণের জন্য আজকে আমরা জাহান্নামে এসেছি, চারটা কারণের জন্য আজকে আমরা জাহান্নামে এসেছি। এক নম্বর কারণ হবে, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসাল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজে পড়তাম না, নামাজিদের অন্তর্গত আমরা হতাম না গো। নামাজে বলবে সাহেব ডাকতো, বক্তা সাহেব যখন তখনই আমাদেরকে নামাজে দাওয়াত দিত, কিন্তু আমরা নামাজে পড়তাম না, কিন্তু আমরা নামাজের দিকে আমরা যেতাম না। কিন্তু বন্ধুরে, জাহান্নামের আফসোস করে জান্নাতীদেরকে বলবে, এই জন্যে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে, এই জন্যে জাহান্নামে এসেছে। ধরেন আমি একটা উদাহরণ দিয়ে আপনারা বুঝতে পারবেন। ধরেন ইনি মসজিদের ইমাম, মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করেছে, আপনাদের এই গ্রামে আপনাদের এই আপনাদের এই গ্রামে কতজন কতজন মুসলমান আছে? তিনি বললেন, ধরেন আমি কথার মানে বলছি, তিনি বললেন পাঁচ হাজার মুসলমান আছে। আমি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, এই ইমাম সাহেব ফজরের সময় কয়জন মুসাল্লি হয়? তখন ইমাম সাহেব বলছে পাঁচজন মুসাল্লি হয়। বন্ধুরে আমার, জাহান্নামীরা জান্নাতীদেরকে কান্না করে আফসোস করে বলবে, আমরা দুনিয়াতে নামাজে পড়তাম না, দুনিয়াতে আমরা মুসাল্লি ছিলাম না, এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। জাহান্নামীরা দুই নম্বর কারণ বলবে, দ্বিতীয় নম্বর কারণ বলবে, বন্ধুরে আমরা জান্নাতে আমাদেরকে বলবে, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীরা বলবে আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না গো, মিসকিনদেরকে অপমান করতাম, লাঞ্ছনা করতাম, মিসকিনদেরকে খাবার দিতাম না, অহংকার করতাম, তাকাব্বার করতাম, মানুষকে বলে মানুষ মনে করতাম না, মানুষকে বলে মানুষ বলে আমি গণনা করতাম না। এই জন্য আজকে আমাকে জাহান্নামে আসতে হয়েছে। ইসলামপুর মাদ্রাসার ছাত্রদেরকে বুঝাগিরি খাওয়াতাম না গো, ফকির মিসকিন এলে পরে আমরা ফকির মিসকিনকে আমরা দান করতাম না গো, সাদকা করতাম না গো, যাকাত দিতাম না গো, আমরা তাদেরকে গলা ধাক্কা দিয়ে রে বাড়ি থেকে বের করে দিতাম। এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তারা বলবে আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না গো, মিসকিনদেরকে আমরা অপমান করতাম, মিসকিনদেরকে আমরা ছোট বড় কথা বলতাম। তৃতীয় নম্বর কারণ, তারা বলবে আমরা মানুষের আমরা গীবত করতাম, পরচিন্তা করতাম, পরনিন্দা করতাম, মানুষের সম্পর্ক ছিন্ন ভিন্ন করতাম, মানুষকে বলে আমরা গণনা করতাম না গো। আড্ডাখানাতে আমরা মানুষের গীবত করতাম, চায়ের দোকানে মানুষের আমরা গীবত করতাম, পরচিন্তা করতাম, পরনিন্দা করতাম, মানুষের সম্পর্ক ছিন্ন ভিন্ন করতাম। এই জন্যে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। বন্ধুরে, ভাইরে আমার, বাবা যেগুলো আমার, আপনারা শোনার। চার চার নম্বর কারণ, তারা বলবে তারা বলবে আমরা পাক রাতকে আমরা বিশ্বাস করতাম না, জাহান্নামকে বিশ্বাস করতাম না, হাসরের ময়দানকে বিশ্বাস করতাম না গো। এই জন্য আজকে আমরা রে জাহান্নামে আজকে এসেছি। বন্ধুরে আমার, জাহান্নামীরা কান্না করবে, আল্লাহ দয়ার মাবুদ গো, দয়ার আল্লাহ গো, আমাকে এই জাহান্নাম থেকে আপনি পরিত্রাণ দেন, জাহান্নাম থেকে উদ্ধার করুন। যতই মানুষ কান্না করুক না কেন, যতই মানুষ প্রার্থনা করুক না কেন বন্ধ, সেদিন কোনো লাভ হবে না, হবে না, হবে না।